বুধবার সন্ধ্যে রাতে তেলিয়ামুড়ার মহারানীপুর স্থিত মেসার্স নর্মদা পেট্রোল পাম্পে গিয়ে প্রত্যক্ষ করা গেল সাধারণ মানুষকে লাইনে দাঁড় করিয়ে রেখে তেল কালোবাজারি চক্রের চাইদের প্রকাশ্যে সারি সারি ড্রামে এবং বোতলে তেল সাপ্লাই দিচ্ছে মেসার্স নর্মদা পেট্রোল পাম্পের ম্যানেজার বিমল কর অ্যান্ড কং। এ বিষয়ে সাংবাদিকরা যখন তেল কালোবাজারির আড়তদার বিমল করের নিকট জানতে চায় পেট্রোল পাম্প থেকে কি ড্রামে বা বোতলে তেল দেওয়ার নিয়ম রয়েছে, মূর্খ বিমল এই প্রশ্নের উত্তরে বলেন পেট্রোল পাম্প নাকি বোতলে তেল দিতে পারে এবং যা ইচ্ছে তাই করতে পারে। এক পর্যায়ে সাংবাদিকদের রক্তচক্ষু দেখিয়ে নিজের ক্ষমতা জাহির করতে উদ্যত হয় ব্ল্যাকার বিমল, যাকে বলে একেবারে চোরের মায়ের বড় গলা। উনার এই অবৈধ কীর্তিকলাপ ধরা পড়ে যাওয়ার পর সঙ্গে সঙ্গে পেট্রোল পাম্প বন্ধ করে লেজ গুটিয়ে ঘটনাস্থল থেকে পালিয়ে যায় ব্ল্যাকার বিমল। এই ঘটনার খবর চাউর হতেই ঘটনাস্থলে পৌঁছয় তেলিয়ামুড়া থানার পুলিশ। এদিকে দীর্ঘক্ষণ লাইনে দাঁড়িয়ে তিতি বিরক্ত হয়ে গ্রাহকদের অভিযোগ, দীর্ঘ সময় ধরে লাইনে দাঁড়িয়েছিলাম, কিন্তু আমাদের চোখের সামনেই বেকারদের তেল দেওয়া হচ্ছিল এবং একটা সময় পেট্রোল পাম্প বন্ধ করে দেওয়ায় আমরা তেল পাইনি। এদিকে মহকুমা প্রশাসন এবং খাদ্য ও জনসংভরণ দপ্তর তেল কালোবাজারি রুখতে যতই ময়দানে তৎপর থাকুক না কেন, ব্ল্যাকার বিমল করদের মতো একাংশ ধান্দাবাজ দালালদের জন্য বরাবরই আমজনতা বঞ্চিত হচ্ছে ন্যায্য দাম পেট্রোপণ্য ক্রয় করা থেকে। এক্ষেত্রে বিমল করের বিরুদ্ধে যদি মহকুমা প্রশাসন এবং খাদ্য ও জনসংভরণ দপ্তর সঠিক পদক্ষেপ গ্রহণ না করে, সেক্ষেত্রে জেলাশাসক সহ রাজ্যস্তরীয় উচ্চ পর্যায়ের আমলাদের কাছে তথ্য প্রমাণ সহ অভিযোগ জমা পড়তে পারে।
তেল দিতেছে, এদিকে দিতে পারেনি এরকম ভাবে, কি করবেন আপনারা?
হ্যাঁ, না,
যেভাবে লাইন ধরে দাঁড়িয়ে রয়েছেন, এতজন লোক সামনে বোতলে তেল দিতেছে।
রুলস রেগুলেশন তো অ্যাকচুয়ালি কোনো বিওসিতে বোতলে দেওয়া যেত না, এটা তো এমনিতেই রুলস আছে,
আচ্ছা, এই যে এভাবে যে বোতলে দিতেছে, মানুষ লাইন ধরে দাঁড়িয়ে রয়েছে, কি করবেন ব্যাপারটা নিয়ে?
এটা তো একটা অবৈধ কাজ।
আচ্ছা,
আমার জানা মতো এটা একটা রুলস আছে, রুলস অনুসারে বোতলে বা কোনো কিছুতে বাইকে নিতে হইব বা গাড়িতে গাড়িতে
হুম, কি মনে করতেছেন এই বোতলের তেলগুলো নিয়ে কি পরে চড়া দামে ব্ল্যাকে বিক্রি করা হইতে পারে?
হইতে পারে, মেবি দামে বিক্রি করতে পারে যদি ক্রাইসিস হয়ে থাকে দেওয়া দাও
কারণ মার্কেটে যারা ক্রাইসিস, যেহেতু দুদিন ঝড় বৃষ্টি গেছে, এখন কি একটা ক্রাইসিস হওয়ার সম্ভাবনা আছে?
অবশ্যই সম্ভাবনা থাকতে পারে, আমি এতটা বলতে পারবো না, তবে হইতে পারে।
কোন বিউসি এটা?
এটা হলো তো মহালিপুর বিওসি।
Maharanipur petrol pump, Teliamura petrol পাম্পে যারা আইছেন, কি দেখছেন এখন, কি হয়েছে ঘটনা
অ্যাকচুয়ালি আপনার কিছু সাংবাদিক ভাইয়ের সাথে ওনার মনে কিছু মত বিরোধ হয়েছে, এটা সেটা আমার আহ, আমাদের বড়বাবু আমার ইনফর্ম করছে, আয়া ম্যাটারটা দেখতাম। এখন আয়া দেখছি ম্যানেজার সাহেব এখানে নাই, তো এখানে ওনাদের ফোন করে বা অন্য কোনোভাবে ওনারা আনবার চেষ্টা করবো।
এখানে?
ঠিক আছে, ব্যাপারটা।
এখানে দেখা যাচ্ছে স্যার পুলিশ হওয়ার পরে স্টাফ স্টুপ যার জন্য যাইতেছে, বিউসি টিউসি লাগায়, এটা কি সত্যি নেই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যেগুলো স্টাফ আছিল তারা পুরো এখন এখানে ঘেরাওয়ের একটা অ্যাসেম্বলি আসছিল, তারপরে পরে সবাই গেছে আমরা আসার পরে।
মানে পুলিশ দেখে স্যার সবাই যার জন্য কেটে পড়ছে।
হ্যাঁ হ্যাঁ পুলিশ যাদের জন্য গেছে।
কি কারণে মনে করতেছেন স্যার পুলিশ দিকে যাওয়ার কারণ?
পুলিশ একটা কমপ্লেন আছিল নাকি সাংবাদিক ভাইরা একটা ফটো আছিল যে লুজিং পেট্রোল বিক্রি করতেছে বটলে, না এমনই তো।
হুম হুম হুম।
তো এছাড়া অ্যাকচুয়ালি পুরো তদন্ত না করে আমি কিছু কইতে পারতাম না, আগে আসুক, হ্যাঁ ম্যানেজার সাহেব আসুক, তারপর কথা বলবো।
নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, দুরন্ত টিভি।